প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে আল্লাহ পাক জিকির করার কথা বলেছেন। ইমানদারের আরেকটি পরিচয় হলো মুমিন বান্দা সবসময় আল্লাহ তাআলার জিকির নিয়ে থাকবে, যে কাজের মধ্যে থাকবে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করবে। বাজারে যাবে জবানে থাকবে আল্লাহর জিকির, অন্তরে থাকবে আল্লাহর জিকির, ব্যবসায় যাবে আল্লাহর জিকির, রাস্তায় চলবে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির অন্তরের মধ্যে থাকবে, জবান জিকিরে তরুতাজা থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই কথাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা জিকির করার কথা বলেন আর সকাল সন্ধ্যা বেশি বেশি করে তাসবিহ পড়ার কথা বলেন। প্রিয় ভাইরা আমার, এজন্য মুমিন বান্দাকে আল্লাহ তাআলাকে স্মরণ করতে গিয়ে সর্বাত্মকভাবে জিকিরের অবস্থায় থাকতে হবে। মুমিন বান্দা আল্লাহ তাআলার জিকির করবে, এটাই স্বাভাবিক। জিকিরকারী সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযীনা লা ইয়াযকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িতি। যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে আর যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে না, এ দুভয় মানুষের মাঝে পার্থক্য হলো, দুইজনের মধ্যে পার্থক্য হলো জীবিত মানুষ আর মৃত মানুষ যেমন দুজনার যেমন পার্থক্য, ঠিক তেমনি ভাবে জিকিরকারী এবং যে ব্যক্তি জিকির করে না, এ দুজনের মাঝে পার্থক্য সেই রকম। অর্থাৎ জিকিরকারী ব্যক্তি জীবিত মানুষের নাই, আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না সে ব্যক্তির দৃষ্টান্ত হলো মৃত মানুষের নাই। এজন্য আল্লাহ তাআলার জিকির আমাদের মধ্যে থাকতে হবে। হর হামেশাই যদি আল্লাহ পাকের আমরা জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যখনই সুযোগ পাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার তাসবিহগুলা পড়ুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার যে কোনো নাম নিয়ে আমরা ডাকতে পারি। আল্লাহ তাআলাকে আমরা বেশি বেশি করে স্মরণ করব, কারণ জিকির এটা হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার ব্যক্তির কাজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে জিকির করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করতেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অনেক রকম জিকির শিক্ষা দান করেছেন। প্রিয় ভাইরা আমার, তার মধ্যে থেকে একটি জিকিরের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের টাইমে, ফজরের নামাজের সময় তিনি ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য নামাজের মুসল্লায় বসে রয়েছেন, নামাজ পড়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য মসজিদের দিকে রওনা হলেন, মসজিদের দিকে রওনা হলেন, মসজিদে গেলেন। যাওয়ার পরে নবীজি সেখানে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাশতের সময় হয়ে গেল, এমন সময় সূর্য উদিত হয়ে যাওয়ার পরে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফেরার পরে বিশ্ব নবীজি লক্ষ্য করে দেখলেন হযরতে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মুসল্লায় সেই অবস্থায় বসে আছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী আমার হযরতে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, তুমি কি তখন থেকে এখনো পর্যন্ত এখানে নামাজের মুসল্লায় বসে রয়েছো? বলেন সুবহানাল্লাহ। হযরতে উম্মে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, সেই সময় থেকে এখনো পর্যন্ত আমি এখানেই বসে রয়েছি। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, শোনো, তোমার এখান থেকে আমি যাওয়ার পরে চারটি বাক্য আমি তিন তিনবার পড়েছি। এই তিনটি বাক্য, এই চারটি বাক্য এত দামি, এত দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি বাক্য যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এতক্ষণ পর্যন্ত তুমি যে এখানে ইবাদত করলে, যা আমল করেছো, যা পড়েছো, তাসবিহ তাহলিল করেছো, এই সমস্ত তাসবিহ তাহলিল আর ইবাদত আমলগুলোকে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর এক পাল্লায় আমি যে আমলগুলো করেছি, যে তাসবিহগুলো পড়েছি, এই সমস্ত তাসবিহগুলোকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আমার এই চারটি তাসবিহটাই আল্লাহ তাআলার কাছে আল্লাহ পাকের ওজনের পাল্লায় বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, সেই কালিমাগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এই চারটি কালিমা পড়ে, নবীজি যেমন করে হযরতে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই চারটি বাক্য এত দামি, কোনো ব্যক্তি যদি তিনবার পড়ে, তার মানে হলো হযরতে জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের রক্ত থেকে নিয়ে চাশতের সময় পর্যন্ত ফরজ নামাজ বাদ দিয়ে যে সমস্ত তাসবিহ তাহলিল পড়েছেন, তেলাওয়াত করেছেন, সমস্ত আমল করে যে পরিমাণ সওয়াব লাভ করেছিলেন, নবীজি বলেন এই চারটি তাসবিহ আমি তিনবার পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি তাসবিহের মর্যাদা তার চাইতেও আল্লাহ তাআলা বেশি রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য বেশি বেশি করে আমাদেরকে জিকির করতে হবে, বেশি বেশি করে আমাদেরকে তাসবিহ পাঠ করতে হবে। আল্লাহ তাআলা তো সেটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর স্মরণ করো। প্রিয় ভাইরা আমার, চারটি তাসবিহ তার অর্থটা কি? কত সুন্দর জামে মানে তাসবিহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাসবিহগুলা বলেছেন তার অর্থ কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাসবিহের অর্থ হলো আমি আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করার সাথে সাথে তার তাসবিহ পাঠ করতেছি, পবিত্রতা বর্ণনা করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, প্রশংসার সাথে সাথে আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করেছি। ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, দুনিয়াতে আল্লাহ তাআলার যে পরিমাণ মাখলুক রয়েছে, সমস্ত মাখলুকাতের যে পরিমাণ সংখ্যা রয়েছে, যে পরিমাণ রয়েছে, আমি সে পরিমাণ আল্লাহ তাআলার জন্য জিকির করলাম, তাসবিহ পড়লাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জন্য সে পরিমাণ আমি পবিত্রতা ঘোষণা করলাম, কৃতজ্ঞতা স্বীকার করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি আয় আল্লাহ, আমি তোমার জন্য সে পরিমাণ আমি তোমার পবিত্রতা ঘোষণা করেছি। ওয়ারিদা নাফসিহি, যে পরিমাণ তোমার পবিত্রতা ঘোষণা করলে আল্লাহ তুমি নিজেই সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া জিনাতা আরশিহি, শুধু তাই নয়, 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শব্দটি বলেন, ওয়াজিনাত আরশিহি, আরশের যে পরিমাণ ওজন রয়েছে, ওয়াজিনাত আরশিহি, প্রিয় ভাইরা আমার, এই আরশের যে পরিমাণ মূল্য, যে পরিমাণ জায়গা রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, আল্লাহ আমি তোমার জন্য সে পরিমাণ আমি তাসবিহ পাঠ করতেছি, তোমার পবিত্রতা ঘোষণা করেছি। ওয়া মিদাদা কালিমাতিহি, দুনিয়াতে যত কালাম রয়েছে, যত বাক্য রয়েছে, যে পরিমাণ বাক্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রশংসা জ্ঞাপন করতে গিয়ে, তোমার পবিত্রতা ঘোষণা করতে গিয়ে, আয় আল্লাহ পাক আমি তোমার জন্য সে পরিমাণ পবিত্রতা ঘোষণা করেছি আর প্রশংসা জ্ঞাপন করছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দান করেছেন। এ জবান দিয়ে যদি আল্লাহকে খুশি করার জন্য আপনি আমি জিকির করতে পারি, তাসবিহ পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের উসিলায়, তাসবিহের উসিলায় আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিবেন, হাসরের ময়দানে ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর জিকির কেন করব না? দুনিয়ার মানুষ যাকে ভালোবাসে, যাকে মোহাব্বত করে, তাকে স্মরণ করে। প্রেমিক প্রেমিকা একজন আরেকজনের কথা সব সময় মনে পড়ে, কিভাবে আরেকজনের কথা সব সময় মনে মনে উদয় হবে সেটাই তার মধ্যে বাসনা থাকে, তার চাহিদা থাকে। সে কি করতেছে, কি করছে, এখন কোথায় গিয়েছে, সে কি করতেছে, এই সমস্ত জিনিস যেমন মানুষের অন্তরে উদয় হয়, সে কেমন আছে, ঠিক তেমনিভাবে মানুষ দুনিয়াতে যাকে ভালোবাসে তাকে বেশি করে সাধারণত স্মরণ করে থাকে। আমরা মানুষ হিসাবে আমাদের সবচাইতে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখেন তিনি হলেন আপনার আমার রব, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি আমি স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আরে আমার বান্দা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে স্মরণ করব। তার মানে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আমাদের চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আর আল্লাহ তাআলা বলেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দান করেছি, এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা স্বীকার করো। খবরদার খবরদার, আমি আল্লাহ তাআলার নিয়ামতকে পাওয়ার পরে এই নিয়ামতে অকৃতজ্ঞ হয়েও না, অশুকরিয়া করো না। প্রিয় ভাইরা আমার, এজন্য এখান থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সর্ব অবস্থায় জবান চলবে আল্লাহ রব্বুল আলামিনের জিকিরের জন্য।